আসসালামু আলাইকুম। দিনাজপুরের হাকিমপুর থানা পুলিশ কর্তৃক শিশু ধর্ষণের চেষ্টা সাজাপ্রাপ্ত ও গ্রেফতারি পরোয়ানা মূলে মোট ১১ জন আসামি গ্রেফতার। মাহবুব হোসেন মেজরের তথ্য চিত্রে ডেস্ক রিপোর্ট। শুক্রবার দিনব্যাপী দিনাজপুরের হাকিমপুর থানার officer in charge OC Mohammad Nazmul হকের নেতৃত্বে শিশু ধর্ষণের চেষ্টা সাজাপ্রাপ্ত ও গ্রেফতারি পরোয়ানা এবং ৬ জন জোড়াও সহ ৬ জন আসামিকে গ্রেফতার করে দিনাজপুর বিজ্ঞ আদালতে প্রেরণ করেন। আসামি হলেন জিআর সাজা ৪৪২/১৭ মূলে গ্রেফতারকৃত আসামি ১ ইকবাল হোসেন পিতা রফিক উদ্দিন সাং ডাঙ্গাপাড়া বাজার জিআর ২৩৪/২২-এর আসামি ২ মোহাম্মদ বাবু পিতা মৃত আবুল কাশেম সাং দক্ষিণ বাসুদেবপুর মহিলা কলেজের পিছনে। হাকিমপুর থানার মামলা নং ১১ ৬/২৫ ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ এর ৯(৪) খ এর এ জাহার নামীয় গ্রেফতারকৃত আসামি আজিজা রহমান ৩৫ মিতা মফিজ উদ্দিন সাং আলিহাট হাকিমপুর থানার মামলা নং ১২ ৬/২৫ দ্বারা the public gambling act 1867 এর ৩/৪ এ জাহান নামীয় গ্রেফতারকৃত আসামি আলমগীর কাজী ৪৩ পিতা মৃত জোয়াদ কাজী মাতা মমতা বিবি শাহ মাধবপাড়া, মামুনুর রশিদ পিতা কবির হোসেন মাতা মনোয়ারা বেগম শাহ মাধবপাড়া, জাকির হোসেন পিতা গাজী রহমান মাতা জাহানারা বেগম শাহ মাধবপাড়া, মজুর আলী পিতা সবেদ আলী মাতা হাজেরা শাহ মাধবপাড়া, ইকবাল সরকার পিতা অক্ষয় সরকার মাতা ফাতেমা শাহ ঘনশ্যামপুর সর্ব থানা হাকিমপুর, জসিম উদ্দিন পিতা আবুল হোসেন মাতা জ্যোৎস্নারা সাংবার গোবিন্দপুর থানা বিরামপুর সর্ব জেলা দিনাজপুর ও হাকিমপুর থানার সিআর মামলা গ্রেফতারকৃত পরোয়ানা মূলে দুইজন মহিলা সহ সর্বমোট ১১ জন আসামিকে হাকিমপুর থানা পুলিশ গ্রেফতার করেন।